হ্যালো এভরিওয়ান, welcome করছি ডিফেন্স গাইড একাডেমির আজকের ভিডিওতে। বাংলার আকাশ রাখিব মুক্ত, এই স্লোগানকে বুকে ধারণ করে এগিয়ে চলেছে বাংলাদেশ বিমান বাহিনী। বাংলাদেশ বিমান বাহিনী শুধু একটি বাহিনী নয়, এটি আকাশের পাহারাদার, দেশের গর্ব এবং প্রযুক্তি নির্ভর এক শক্তিশালী প্রতিরক্ষা বাহিনী। তুমি যদি দেশের জন্য কিছু করতে চাও, আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখো এবং শৃঙ্খলা, সাহস ও সম্মানের জীবন বেছে নিতে চাও, তাহলে বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা হতে পারাই হতে পারে তোমার জীবনের সেরা সিদ্ধান্ত। দুই হাজার ছাব্বিশ সালের শুরুতেই বাংলাদেশ বিমান বাহিনী তোমাদের জন্য নিয়ে এসেছে একজন বিমান সেনা হওয়ার সুবর্ণ সুযোগ। প্রকাশিত হয়েছে নন টেকনিক্যাল ট্রেডে বিমান সেনা নিয়োগের সার্কুলার। পুরুষ এবং মহিলা উভয়ই এই সার্কুলারে আবেদন করতে পারবে। অনলাইনে আবেদন করার শেষ সময় আগামী একত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। সো এই সার্কুলারে কারা কারা আবেদন করতে পারবে, কি কি যোগ্যতা তোমাদের লাগবে এবং কি কি সুযোগ সুবিধা থাকছে তা নিয়ে এখন আলোচনা করব। এই সার্কুলারটি মূলত নন টেকনিক্যাল ট্রেডের প্রার্থীদের জন্য। টেকনিক্যাল ট্রেডে সাধারণত কারিগরি অথবা বিজ্ঞান বিভাগ ব্যতীত কেউ আবেদন করতে পারে না, কিন্তু নন টেকনিক্যাল ট্রেডে সকল বিভাগের প্রার্থীরাই আবেদন করতে পারবে। তাই এটি হতে পারে তোমাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। এসএসসি তে সর্বনিম্ন three point five zero grade থাকলেই তুমি আবেদন করতে পারবে। বয়সসীমা নির্ধারণ করা হয়েছে ষোলো থেকে একুশ বছর। প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। পুরুষের ক্ষেত্রে উচ্চতা হতে হবে পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে উচ্চতা হতে হবে পাঁচ ফুট। এছাড়াও ওজন ও চোখের দৃষ্টিশক্তি স্বাভাবিক থাকতে হবে। সরকারি চাকরি হতে বরখাস্তকৃত এবং যে কোনো মামলার আসামি হলে এখানে আবেদন করা থেকে দূরে থাকাই ভালো। এখন আলোচনা করব তোমরা বিমান বাহিনীতে যোগদান করলে কি কি সুযোগ সুবিধা প্রাপ্ত হবে। প্রশিক্ষণকালীন সময়ে বর্তমানে নির্ধারিত মূল বেতন নয় হাজার টাকা এবং অন্যান্য ভাতা তোমরা পেয়ে থাকবে। প্রশিক্ষণ শেষে নিজ নিজ পদবি অনুযায়ী বেতন প্রাপ্ত হবে। এছাড়াও সরকারি বাসস্থান, রেশন, চিকিৎসা সহ জাতিসংঘ মিশনের সুযোগও থাকছে। বিমান সেনাদের প্রশিক্ষণ সময় নির্ধারণ করা হয়েছে ছত্রিশ সপ্তাহ। তাই তোমরা যারা এই পদের জন্য নিজেকে যোগ্য মনে করছো, তারা এখনই join air force dot B A F dot M I L dot B D ওয়েবসাইটে দুইশো টাকার মাধ্যমে আবেদন করে ফেলো, কারণ হাতে সময় খুবই কম। সো গাইস, বিমান বাহিনীতে ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য তোমরা আমাকে কমেন্টস করে জানাতে পারো। আমি চেষ্টা করব সর্বাত্মক সহযোগিতা করার জন্য। যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করতে পারো, কারণ আমার চ্যানেলে আমি নিয়মিত সেনা, নৌ ও বিমান বাহিনীর ভর্তি সংক্রান্ত গাইডলাইন দিয়ে থাকি। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।